হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো পেঁয়াজু। দেখে মনে হচ্ছে চপ। তো বন্ধুরা পেঁয়াজের চপ বানাবো। তোমরা ভাবছো পেঁয়াজের আবার চপ হয় নাকি? হ্যাঁ বন্ধুরা, এটা উপর থেকে দেখতে পুরো চপের মতন লাগে, কিন্তু এটা পেঁয়াজু। বন্ধুরা খেতে ভীষণই টেস্টফুল, একদম মুচমুচে। দেখো কতটা মুচমুচে, আর খেতেও ভীষণ টেস্টফুল, খেতে দারুণ টেস্ট, আর বানানো তো খুবই সহজ। তো চলো দেরি না করে ঝটপট শুরু করা যাক। তো প্রথমে আমি ঘোলটা বানিয়ে নেব। তো এখানে আমি এক বাটি বেসন নিয়েছি। বেসনটা আগে থেকে চেলে নিয়েছি বন্ধুরা, তাহলে গোটা গোটা হবে না। বেসন অনেক সময় গোটা গোটা হয়ে যায়, একটু চেলে নিলে খুব ভালো হয়। এর সাথে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। তো বন্ধুরা এখানে চার চামচ চালের গুঁড়ো আছে। এর সাথে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব, একদম মুচমুচে হবে বন্ধুরা। এই তিনটে জিনিস মাত্র নিলে একদম মুচমুচে হবে। এর সাথেই আমি দিয়ে দিলাম অল্প একটু বিট নুন আর স্বাদ মতন সাদা নুন দিলাম। হাফ চামচের কম হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম। এর সাথে আমি দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা। তো আমি ঘরে তৈরি করা চাট মশলা দিয়ে খুব ভালো করে মেখে নেব বন্ধুরা। একদম খুব ভালো করে মাখাতে হবে যাতে চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার একদম মেখে যায় বেসনের সাথে। এবার আমি জল দিয়ে মেখে নেব। তো বন্ধুরা একসাথে খুব বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে বন্ধুরা, ঘোলটা একটু ঘন হবে, পাতলা হলে কিন্তু একদম ভালো হবে না। অল্প অল্প করে জল দিয়ে আমি এখানে মেখে নেব। ঘন হয়ে গেলে অল্প জল দিলে আবার পাতলা করা যাবে, কিন্তু পাতলা হয়ে গেলে বন্ধুরা একদম খেতে ভালো লাগবে না, পেঁয়াজের গায়ে এটা লাগবে না। তো অল্প জল দিয়ে দিয়ে আমি এভাবে মেখে নেব। তো বন্ধুরা দেখো কেমনভাবে মেখে নিয়েছি, একটু ঘন করে রেখে দিতে হবে। তো এবার আমি ঢাকা চাপা দিয়ে অন্তত আট থেকে দশ মিনিটের জন্য রেখে দেব। তো বন্ধুরা ততক্ষণ আমি পেঁয়াজগুলো খুব ভালো করে কেটে নেব। তো দেখো এখানে আমি মাত্র দুটো পেঁয়াজ খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। তো পেঁয়াজটা কিভাবে আমি কাটবো একটু দেখে নাও। তো দেখো বন্ধুরা এখানে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। সাইজটা আমি এভাবে রেখেছি, আড়াআড়িভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো বন্ধুরা যাতে পেঁয়াজগুলো কোনোভাবে ছেড়ে না যায় তার জন্য আমি একটা কাঠি দিয়ে দেবো, যাতে পেঁয়াজের লেয়ারটা ঠিক থাকে। তো বন্ধুরা কাঠি না দিয়েও তোমরা করতে পারো, তো কাঠি দিলে একদম চান্স থাকবে না খুলে যাওয়ার। তো আমি এইভাবে কাঠিগুলো দিয়ে দিলাম, দেখো কেমনভাবে দিচ্ছি। একটা হয়ে গেছে বন্ধুরা, আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই পেঁয়াজের একদম মাঝখান থেকে দিয়ে এ পাত থেকে একদম ওপাত দিয়ে দেব। দেখো বন্ধুরা এইভাবে করলে পেঁয়াজের লেয়ারটা একদম ঠিক থাকবে, একদম খুলে যাবে না। তোমরা চাইলে পেঁয়াজ এইভাবে কাঠি না দিয়েও করতে পারো, এমনিতেই খুব ভালো লাগবে। তো আমি এইভাবে সব কটা করে নিয়েছি। এবার আমি তেলটা গরম করে নেব। তো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে এক বাটি সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা তেলটা খুব ভালো করে গরম করতে হবে, তেলের উপর থেকে যেন একটু ভাপ ওঠে এরকমভাবে গরম করতে হবে। তো এখানে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দশ মিনিট পর ঘোলটা কেমন হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর থিকনেস হয়েছে, এরকমই থিকনেস রাখতে হবে।
এবার আমি ভেজে নেব। তো পেঁয়াজগুলো এর মধ্যে আগে দিয়ে দিলাম। কিভাবে মাখাতে হবে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে দুদিকে লাগিয়ে নিতে হবে, এইভাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে একে একে পেঁয়াজগুলো দিয়ে দেব। বন্ধুরা পেঁয়াজগুলো যখন তেলের মধ্যে দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেবো, নাহলে তেল চোখে মুখে ছিটিয়ে যেতে পারে। যখন পেঁয়াজগুলো সব দেওয়া হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদমই হাই করে দেব। তো বন্ধুরা এইভাবে একবার পেঁয়াজু করে দেখো, খেতে ভীষণ টেস্টফুল লাগবে। তো আমি একসাথে সব দিলাম না, চারটে চারটে করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ ভাজার জন্য উল্টে দেবো। বন্ধুরা এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই হাই রেখে দেবো। তো দেখো বন্ধুরা একদম ফুলে একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। তো বন্ধুরা যখনই দেখবে একদম লাল লাল হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আরও পাঁচ মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদম মুচমুচে হবে। বন্ধুরা এইভাবে একবার ভেজে দেখবে একদম মুচমুচে হবে। তো এখানে আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো তুলে নেব। এভাবেই আমি সবকটা পেঁয়াজু ভেজে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না এই পেঁয়াজ রেসিপিটা তোমাদের কেমন লাগলো।